আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। তো আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো প্রিয় দর্শক, কয়দিন ধরে তো আপনারা যে না কমেন্ট করতেছে মনে চায় না যে ভিডিও করি না দাদা, তা আমাকে নারায় ঝগড়া বাড়ছাল, আমরা এখন মানে কিবা কিবি করে মানে আমাদের ভাই চালাই সংশোধন করে গেছি, কিন্তু তারপরে যে না কমেন্ট আইতেছে, কমেন্ট দেখে মানে মনে করে না যে ভিডিও করি। আপনাদের কমেন্ট করে দেখা নাই, দেখা নাই তো আপনার ভাবি কমেন্ট দেখে নাই, দেখলে তো আপনার ভাবি সামনে আইব না।
না। না।
তো আমি অ্যাকচুয়ালি মানে সিক্রেট রাখছি, আপনার ভাবির জানাই নাই, কমেন্ট করে দেখাই নাই।
কি মেলা খারাপ গেছে।
তো আপনার সাথে কিছু প্রশ্ন আছে। প্রশ্নটা হচ্ছে আপনার, আমি বেশি সময় নেব না, তো অল্পতেই বলি। মানুষ আপনার ভিডিও করলে যে খারাপ হয়, এটা আপনার কোন জায়গায় লেখা আছে আপনারা একটু বলবেন। আজকে আমি আমার বউ নিয়ে পুলান নিয়ে ভিডিও করে দিকে অনেকেই খারাপ কমেন্ট করে, ছোট মোটো খারাপ না তো, বলার বাইরে, বুঝছেন কি?
কে তাহলে মানুষ করে কে?
এখন যারা যারা আপনার
ইউটিউবে দেখি তো খালি লেডিস মানুষ, বেডি মানুষ ছাড়া তো হয় না ইউটিউব।
লেডিস কি লেডিস জেন্টস সবই আছে, মেয়ে মানুষ আছে, পুরুষ মানুষ আছে।
তা লেডিস বেশি, মেয়ে মানুষ নিয়ে না করতেছে।
এখন আমরা হইলে গরিব মানুষ, হয়তো যে প্রকারই হোক আমরা কিবা কিবা করে সংসারটা চালাইতেছি, সংসারের পাশাপাশি আমাদের এই চ্যানেলটাও চালাইতেছি। তো যারা যারা হয়তো চ্যানেল চালায় বা ইউটিউবিং করে তারাই বুঝে যে আসলে এর মধ্যে কত কষ্ট আর এর মধ্যে কত সময় দিতে হয়, সবই জানে। মানে যারা চ্যানেল করে আর কি, হয়তো আপনারা চ্যানেল করেন না, জানেন না, খালি আপনারা শুধুমাত্র ভিডিও দেখেই যান, দেখেই মানুষের বাজে মন্তব্য করেন, খারাপ কমেন্ট করেন, এই তোরই আপনারা তার উপরে দেখি না, না দাদা?
হ্যাঁ।
তো প্রিয় দর্শক, আজকে আমার প্রশ্ন এটাই, মানুষ ভিডিও করলে খারাপ বলে, মানে যারা যারা হয়তো এই যে খালি আমি না, আমার ছাড়া অনেক অনেক বাইরেই বলে, যারা যারা হয়তো বউ বলার না ভিডিও করে তাকেই বেশি কয়, হ্যাঁ বউ ব্যবসায় অমুক তমুক, ভিউজ কামানোর জন্য এন্না করতেছে, ভাইরাল হওয়ার জন্য এন্না করতেছে, তারপরে আপনার টাকার জন্য আপনি এত নিচে নামছেন, টাকা কি খালি ভিডিও করে কামাই করা যায়, আর কোনো ফেলে কামাই করা যায় না? যায়, যার যে ফেলে সুবিধা হে হে ফেলেই টাকা ইনকাম করে। তো আজকে থেকে 10 বছর আগে আপনার এই ইউটিউবিং, ফেসবুকিং এনা কিছু আসাল না। এই সময় তো মানুষ খাইছে, টাকা পয়সা ইনকাম করছে। তো খালি যে টাকার জন্য যে মানুষ ভিডিও করে এটা ভুল কথা।
কে বাদামি না আগে থেকে দেখছি।
মানুষের না, মানুষের শখ থাকা হারে, আপনার একটা ই থাকা হারে, নিশ থাকা হারে যে আমার এই বস্তুটা করে ভালো নাকি আমি ভালো করবো। এই যে কথার কথা আপনার ইনস্টাগ্রাম যে মানুষের চলায়, ইনস্টাগ্রাম যে রিলস গুনা যে আপলোড করে, সেরা নাই, ছেড়ে নাই, বুড়ি নাই, কি নাই, আপনার উনি কত বেপরদায় ভিডিও করে দেখি না ইনস্টাগ্রামে।
হ্যাঁ
অনেকে ইনস্টাগ্রামে কি কোনো মনিটাইজেশন আছে কি, কোনো ই আছে কি, কিচ্ছু গোল নাই, তাও মানুষ এত হাঁপিয়ে পড়ছে কি বলেন। আর এইখান থেকে হয়তো ইউটিউবে থেকে ফেসবুকে থেকে ভিডিও করলে হয়তো 2-1 টাকা ইনকাম করা যায়, ওই জন্যই আমরা মানে ইউটিউবিং করি আর কি। আর আপনার ইনস্টাগ্রামে থেকে তো কোনো পয়সা পাতি পাওয়া যায় না, পাও কি? তা কোটি কোটি লাখ লাখ ইউজার আছে ইনস্টাগ্রামে, মিলিয়ন মিলিয়ন ইউজার আছে, আছে না?
হ্যাঁ,
তো 10 বছর আগের কথা তো বললাম, তো সেই সময় তো মানুষ টাকা ইনকাম করে খাইছে বা মানুষের পেট তো চলছে। তো 2011-তে বা 10-এ এই ইউটিউব ফেসবুক হয়তো এই না স্মার্ট মোবাইল আইফোন এনা খালি শুধু নাম মাত্রই শুনছি, না জীবনে দেখি নাই। আর কেউ করে ভিডিও করে না করে আমরা কিন্তু জানতাম না।
ভিডিও কল করে না।
তো ডিজিটাল যুগ আছে, ডিজিটাল যুগ হিসাবে চলাফেরা করুন আগে। কিন্তু আমরা এমনও খারাপ হই নাই যে আপনার মানুষের কাছে হয়তো 2-1 টাকা হাত পাইতে বা চাইয়া কে 2-1 পয়সা মাইরা খাইছি, তা খাই নাই আমরা।
বউ ব্যবসা কেমনে কয়, আমি কি বেলেখানে গেছি নাহি?
না না, বউ ব্যবসা ওই যে তার মানে তোমার না ভিডিও করি ওটাই তার মানে ওর কাছে সয় না, মানে হ্যাঁ জলে,
তো হ্যাঁ গো বউ নিয়ে করে গিয়া
এটা হলো জলে, মানুষের জলে। আপনি যদি একটা ভালো কাম করেন তাও দেখবেন মানুষের জলে, বুঝছেন কি? আজকে আমি আগিয়ে গেতাইছি, আপনারা হয়তো সাপোর্ট করবেন, দোয়া করবেন, বা আঙ্গুর নাগাল মানুষ এত মানে আমরা যেমনি জায়গায় থেকে বিলং করি বা এত গরিব হয়েও যদি আমরা হয়তো আগিয়ে গেতাইছি, এটাই আমার জন্য বড় কথা।
বলে গরিব মানুষটা সে।
কিন্তু ওরই মধ্যে কতজন আহে মানে জলে, মানে দেখা আর না গো, তারা এরকম কমেন্ট করে, খারাপ কমেন্ট করে। মানুষে জ্বলাইলে নিজে জ্বলবেন, তাই না?
হ্যাঁ
মানুষের জ্বলে লাভ নাই।
মানে
তা আপনারা কমেন্ট করবেন যে আমরা ভিডিও করুম না নাই, আর যে ব্যাপারটা কি করি এমনি যে খারাপ খারাপ কমেন্ট করেন, আমার ভালো লাগে এখন সেই জন্য আমি ভিডিও করি। কিন্তু আপনার হাতে আমি শেয়ার করি কিসের জন্য, ভালো লাগার জন্য। যদি ভালো না লাগতো তাহলে আমি বাদ দিতাম, কবে বাদ দিতাম? কোনো টাকা ইনকাম না। এই যে সারাদিন কাজ করে আইলো আমার জামাই, আমার জামাই কি টাকা কাম পায় না কাজ করে?
আমি একটা কথা কই, আমি যদি ইউটিউব যদি নাও করি, হ্যাঁ, তা আমার সংসার চলবো ভাই, 100% চলবো। এবারে এটা তো আমার এক্সট্রা ইনকাম, যে এক্সট্রা, যে এর মধ্যে হয়তো আমি এক্সট্রা মানে এটা ধরতে পারি, এটা কোনো হয়তো যারা যারা ভাবে যে হয়তো ইউটিউব করে সংসার চলে, এটা ভুল কথা, ভুল কথা, আমার চলে না। এনে কোনো যে হয়তো যে চাকরির নাগাল যে দরমহা আছে, যে হয়তো কাম করি মনে না করি মাসে অ্যাকাউন্টে হয়তো এত টাকা ঢুকবই, এটা এমনি কোনো কি নেই। ইউটিউব কেমন সিস্টেম একটা কামলা দেওয়া, যে ইউটিউবে এমনি ব্যবস্থা, তাই না দাদা?
তে
কাম করলে ইনকাম হবো, না করলে হবো না,
হ্যাঁ, এই যে ডেলি কি দেয় ওই যা দুই এক টাকা পায়, আর যদি এখন দেওয়া বাদ দেয় পয়সা নাই, বন্ধ, একদম বন্ধ।
নাই, বন্ধ, বন্ধ, ডাইরেক্ট বন্ধ, একদম অফ। তাহলে আর সোশ্যাল মিডিয়ায় কোনো কি ই আছে আপনার, কোনো গ্যারান্টি আছে কি আজ আছে কাল নাই? তাহলে এই সোশ্যাল মিডিয়া ধরে থাকলে কি আমাকে জীবন যাইব? যাইব না। কিন্তু শুধুমাত্র এটা শখের বিষয় করি, মানে ভালো লাগে ওই হিসাবে করি। তারই মধ্যে মানে মানে ডিপ্রেশনে যায় গান, বুঝছেন কি, একবার একবার ডিপ্রেশনে পড়ে যায় কমেন্ট করে দেখে আর শুনে যায় না।
আপনারা দেখবে কমেন্ট, মানুষের মুখ আছে কমেন্ট করছে শেষ। গাত তো আর লাগে নাই,
করবো তো গাত লাগে কতটা গাত।
গাত লাগু। আমার গাত লাগে না, আমার গাত ওই যে কি সুই কি বলে বেজি বিন্দে পড়ে, আমার তার বিন্দে পড়ে না। কই গে আমার ভালো লাগছে আমি করছি।
তবে দা আজকে কি রান্না করছ?
আমি টমেটো আর আলু আর হুটকি মাছ।
শুটকি দিয়ে টমেটো দিয়ে আলু দিয়ে আপনার ভাবে রান্না করছে। তো কয়দিন ধরে বাজার ঘাট করতেছি না, মানে মন দিল খারাপ, মানে এক কথা এটাই বলতে পারেন। আমরা বলে অভিনয় করি,
না রিয়েলে কেসালটা হয়ে গেছাল, অভিনয় করি নাই, কোথায় খালি দেখাই নাই আঙ্গ দাদারা যাইসাল আঙ্গ বড় ভাই।
তা যদি ই করতাম ওই যে বাংলাদেশের যে সোনিয়া আক্তার আছে, একটা বিয়ার ভিডিও যে 2 মাস আপলোড করে, অমনি করে যদি মানুষ যদি বোকা বানিয়ে দিত আমরা টাকা ইনকাম করতাম, তাহলে মানুষ ভালো হইতো।
হুম হুম।
আমরা তো বোকা বানিয়ে মানুষের টাকা ইনকাম করাই না,
আর হেবা আবার সালাম ফিরা পারে যে ঝাড়াতে কেসাল হয় ডাইরেক্ট যে কইরে দেয়, হ্যাঁ ওটা দেখায় ওটা।
ওটা আলাদা। কিন্তু এই যে সোনিয়া আক্তারা দেখবেন যে একটা বিয়ার ভিডিও আপলোড করে নিলে, একটা বিয়ার ভিডিও কয়দিন দেখানো যায়? 2 থেকে 3 দিন বা 1 সপ্তাহ, 2 মাস 1 মাস কোনো ভিডিও দেখছেন যে একটা বিয়ার ভিডিও হয়ে ঘুরে ঘুরে পেঁচে গুছে হেন নেই হেন নেই, ওখানে বোকা বানিয়ে তো আমরা টাকা ইনকাম করি না। তার তো মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইব, ভিউজ হয় 10 লাখ 20 লাখ করে একটা
ওর এত আসাল না, কিন্তু এখন হইছে
হইছে। মানুষের কি করছে আসলে, হাসা কথার ভাত নাই, মিছা কথার ভাত আছে, কথা লেডি, তাই না?
মানুষের উপরে উঠাই দিছে। হ্যাঁ
হাসা কথার ভাত আছে, মিছা কথার ভাত নাই ভাই এই দুনিয়া। মানে যাও করবো যাও, যাও স্কুল গেছিলেন আজকে?
কি গাই দিছে, ঠান্ডার কাপড় পিনতে বের করলে, পিনতে আবার খুললো, সোয়েটার পিনছাল পিনতে আবার খুললো।
তো প্রিয় দর্শক দেখলেন আজকের ভিডিওটা। তো রান্না বান্নার ভিডিও আইবো, মানে আপনাকে বলতেছি প্রত্যেক ভিডিওতে বলতেছি আইবো, অবশ্যই আইবো, কিন্তু হয়তো মানে একটু সময় নিয়ে করি আর কি। মানে এখন অত একটা মানে আমার মন চায় না, তাও এখন আপনার বাপি ছাড়তেছে না, তো আমার একটু সুস্থ হয়ে নয় ভালোভাবে। আর আপনার কিছু আমাকে পারিবারিক ইয়ে আছে, মানে কাম কাজও থাকে, তো ইনশাল্লাহ আইবো দু একদিন পরে থেকে। তো আপনারা আমাদের সাথেই থাকবেন, দোয়া করবেন। আর যদি কারো যদি হয়তো আমার সাথে সরাসরি দেখা করার ইচ্ছা থাকে, তো আমরা এই যে লাইভে আহি শুক্রবার দিন প্রত্যেক সপ্তাহেই, মানে এটা আমি নিয়ম বানাইছি যে সরাসরি কোনো প্রশ্ন থাকে তো আপনারা প্রত্যেক সপ্তাহে শুক্রবারে মানে রাত্রে 7টা বাজে আমি লাইভে আসি। তো আপনারা অবশ্যই মানে দেখার যদি প্রশ্ন করেন তা আপনারা কি করবেন আর কি, নাকি?
হ্যাঁ দেখবেন।
তো বন্ধুরা হ্যাঁ, আজকের এই ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। তো আপনাকে অনেক কষ্ট দিলাম, খারাপ পাবেন না। আর চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করবেন। তো আজকে নিয়ে বাই বাই, খোদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।